অত্যাচার চলছে বর্তমান সময়ে মুসলমানদের উপরে। ভারতবর্ষে আমরা না হলে সেই পুরাতন নিয়েই পড়ে আছি, তা আমাদেরকে এত টার্গেট। বুকে কত মসজিদে মাইকে আজান দেওয়া বন্ধ করে দিয়েছে, কত মসজিদে বুলডোজার চালিয়ে মসজিদগুলোকে ভেঙে দিয়েছে। এই ভারতের বুকে কত মুসলমানদের বোরকা পরা মহিলাদের রাস্তাঘাটে বার হলে পিছনে কুত্তার মতো ঘেউ ঘেউ করছে, বুঝলেন না? দাড়িওয়ালা, টুপিওয়ালা, বরকাওয়ালা দেখলেই না কিছু লোক আছে ধর্মের প্রতি ভক্তি ভালোবাসা বেড়ে। কিছুদিন আগে বিহারের মুখ্যমন্ত্রী একটা পদ নিয়ে বসে আছে, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, আর কাজটা দেখে একটা মাতালের থেকেও খারাপ। কিছুদিন আগে আপনাদের এই আশপাশে এলাকার একটা বেঈমান আছে, ওই বেঈমানটা বলল যে মুসলমান ধর্মের কাছে মুসলমানদের আল্লাহ বলেছে মূর্তি পূজা করা পাপ, কিন্তু রেপ করাটা কোনো পাপের কাজ না। আবার এই দু চার দিন আগে আবার একটাকে বেঈমান বলেছে যে মুসলমানদের ধর্মের কিতাবে আছে বেধর্মীদের করে যেখানেই পারো ধরে ধরে মারো। শোনেন না আমার বাবাজিরা, অত্যাচার চলছে বর্তমান সময়ে মুসলমানদের উপরে, একটার পর একটা অত্যাচার। ভারতবর্ষে আমরা না হলে সেই পুরাতন নিয়েই পড়ে আছি, তা আমাদেরকে এত টার্গেট কেন? পশ্চিম বাংলার ভিতরে এই ভারতবর্ষের বুকে কত মসজিদে মাইকে আজান দেওয়া বন্ধ করে দিয়েছে, কত মসজিদে বুলডোজার চালিয়ে মসজিদগুলোকে ভেঙে দিয়েছে। এই ভারতের বুকে কত মুসলমানদের বোরকা পরা মহিলাদের রাস্তাঘাটে বার হলে পিছনে কুত্তার মতো ঘেউ ঘেউ করছে, বুঝলেন না? দাড়িওয়ালা, টুপিওয়ালা, বরকাওয়ালা দেখলেই না কিছু লোক আছে ধর্মের প্রতি ভক্তি ভালোবাসা বেড়ে যায় ওদের ধর্মের উপরে। দাড়িওয়ালা দেখলে হ্যাঁ চেঁচাচ্ছে চেঁচাচ্ছে, রাস্তা বেরিয়ে হই হই করছে। কিছুদিন আগে বিহারের মুখ্যমন্ত্রী একটা পদ নিয়ে বসে আছে, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, আর কাজটা দেখে একটা মাতালের থেকেও খারাপ। একটা মাতাল অত জঘন্য কাজ করার সাহস পায় না। একটা আমার মুসলমান বোন, এই যে বোরকা পরে মহিলারা, এই বোরকা পরাটা মুসলমানদের ফ্যাশন, ডিজাইন, স্টাইল না এটা আল্লাহ পাকের হুকুম? তাহলে এটা ধর্মের সাথে ব্যাপার। বোরকা পরা ধর্মের সাথে, ধরে টানছে, বোরকাটা ধরে টানছে। খানায় পরে জন্ম তো, ওরা বোরকার ইজ্জত কি বুঝবে? সব খানায় পড়া, রাস্তাঘাটে যায়, নিষিদ্ধ পল্লীতে যায়, বেশ্যাখানাতে যায়, যাত্রার গায়ে হাত দেয়, সব অভ্যেস হয়ে গেছে। মুসলমানদের বোরকা ধরে টানছে।
অত্যাচার চলছে মুসলমানদের উপর। কিছুদিন আগে আপনাদের এই আশপাশ এলাকার একটা বেঈমান আছে, ওই বেঈমানটা বলল যে মুসলমান ধর্মের কাছে মুসলমানদের আল্লাহ বলেছে মূর্তি পূজা করা পাপ, কিন্তু রেপ করাটা কোনো পাপের কাজ না। শোনেন না আপনারা? আবার এই দু চার দিন আগে আবার একটাকে বেঈমান বলেছে যে মুসলমানদের ধর্মের কিতাবে আছে বেধর্মীদের করে যেখানেই পারো ধরে ধরে মারো। শোনেন না আপনারা? কিভাবে অপব্যাখ্যা চলছে, কিভাবে অপব্যাখ্যা চলছে বেঈমান দেখে। তোর ধর্ম নয়, তোর কিতাব নয়, তোর দিন এটা নয়, মাথা মারছিস কেন? আল্লাহর কোরআনের ভিতরে নাসিখ মানসুখ আছে। আল্লাহর কোরআনের ভিতরে সূরা নাজেল হবার পিছনে একটা শানে নজুল, একটা কোনো কারণ আছে না নাই? আপনি আগের কারণ পরের কারণ কিছু বুঝলেন না, দেখলেন না, মধ্যিখান থেকে একটা কথা টুক করে তুলে নিয়ে বলে দিলেন মুসলমানদের আল্লাহ বলেছে যেখানে পারো ধরে ধরে মারো। কাজটা কি ঠিক হলো? আগে পরে দেখতে হবে না? আল্লাহ কোরআনে বলেছে লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকরা, যখন তোমরা নেশা করে থাকবে তখন তোমরা নামাজের ধারে পাশে বলেন না যেও না। তার মানে বোঝা গেল নামাজ ছাড়া নেশা করা যাবে। একটু হাহু দেন না, কই আল্লাহ হারাম বলেন তো? আল্লাহ নেশা হারাম বলেন, মদ হারাম। আল্লাহ বলেছে লা তাকরাবুস সালাত, তোমরা নামাজের ধারে পাশে যেও না, ওয়া আনতুম সুকরা। এই ছেলে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বেটা, এই বেটা বস বস থাকে, ওকে কিছু বলুন, ওকে কিছু বলুন, ওটা বন্ধ করে দাও বাপ। ওয়া আনতুম সুকরা, যখন তোমরা নেশা করে থাকবে, নেশা ছাড়া তোমরা মদ খাও, নেশা করো, কোনো সমস্যা নেই, তবে নামাজের সময় যেন তোমরা এই কাজটা করো না। তার মানে আল্লাহর কোরআন দিয়ে বোঝা গেল মদ খাওয়া যাবে, যাবে না কখন? কখন যাবে না? নামাজের সময়। আচ্ছা, এই আয়াতের হুকুমটা এখন আমাদের জন্য কি আর চলবে? একটু হাহু দেন না। এই হুকুমটা আছে না বাতিল? হুকুমটা রহিত হয়ে গেছে? এই হুকুমটা চলবে না বাতিল হয়ে গেছে? কোরআনের আয়াত ঠিকই আছে।
ও বেঈমান বলছে একুশ হাজার টাকার গরুর গোশ খেয়ে এই কোরআন নাকি ও জোগাড় করেছে। মুসলমানদের কোরআন নাকি বদরের ময়দান নাকি ওহুদের ময়দানে জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। নাদানের বাচ্চা, বেঈমান, তোর হুঁশ জ্ঞান নেই কোরআন সম্পর্কে। আল্লাহ কোরআনটা একদিনে নাজেল করেছে না তেইশ বছর ধরে নাজেল করেছে? কোরআনটা বদরের ময়দানে কোরআন শরীফ পরিপূর্ণ হয়ে গেছিল নাজেল হওয়া, না তারপরেও হয়েছে? একটু কথা বলেন। কোরআন তিরিশ পারা কোরআন আকারে যে কিতাবটা আমরা হাতে পাই, এটা আমার রাসূলুল্লাহর যুগে হয়েছে না উসমান গনির যুগে হয়েছে? কথা বলে না। প্রত্যেক দিন জুম্মায় শুনছেন জামিউল কুরআন হযরতে উসমান ইবনে আফফান, শোনেন না আপনারা? তাহলে কোরআন জমা করলো কে? আপনারা কি বিরক্ত হচ্ছেন? কোরআন জমা করলো কে? হযরতে উসমান ইবনে আফফান। তাহলে ও বেঈমানটা যে বলল বদরের ময়দানে কোরআন নাকি সব পুড়ে ছাই হয়ে গেছে, ও কি ভুলভাল বকছে পাগলার মতো। বদরের যুদ্ধ যখন হয় তখন কোরআন তো জমাই করা হয়, কথা ঠিক না হুজুর? বদরের ময়দান তখন কোরআন এক জায়গায় জড়ো করা হয়নি। কি বলছে কোরআন পুড়ে গেছে? আর যেই কোরআন পুড়ে গেছে ওই কোরআন নাকি উনি চোদ্দ হাজার টাকাতে কিনেছে। তা কোরআন যদি পুড়েই গেল, তুই চোদ্দ হাজার দিয়ে কিনলি কি? বল, সুস্থ লোকের কথা না মাতালের কথা? চিন্তা কর। এনার এসআইআর মনে নাম টাম আসেনি, দেশ ছেড়ে বাংলাদেশ পালাতে হবে, এখন এদের মন জয় করতে হবে, ওই বকছে, ভুলভাল বকছে। মহা সমস্যা, ইন্টারনেটের যুগ, চতুর্দিকে কথা ছড়িয়ে যাচ্ছে। অন্যান্য হিন্দু ভাই এখন কাদের কথা বলেছে, তারা কি করেছিল, আল্লাহ তাদের ওপর মারার হুকুম দিলেন কেন, কিচ্ছু দেখলো না, বুঝলো না। প্রত্যেকটা আয়াতের নাজেলের পিছনে একটা শানে নজুল আছে। সূরা কাউসার আল্লাহ কেন নাজেল করেছিলেন?